যদি সংবিধান মানেন তাহলে এই সরকার অবৈধ, যদি সরকারকে বৈধ বলেন সংবিধান অবৈধ। কতিপয় ছাত্রনেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাদি করতেছে, চাঁদাবাজ স্বৈরাচার দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরও দেশ ব্যর্থ রাষ্ট্র। তাহলে আমাদেরকে একটা রাষ্ট্র বানাতে হবে, ঠিক না? পুঁজিবাদ বা গণতন্ত্র পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে হিরোশিমা নাগাসাকির ট্র্যাজেডি। পুঁজিবাদ পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে বাগদাদের ট্র্যাজেডি, সিরিয়ার রক্তপাত, লিবিয়ার রক্তপাত, ভিয়েতনামের যুদ্ধ। পুঁজিবাদ উপহার দিয়েছে ফিলিস্তিনে পঞ্চাশ বছরের অধিককাল যাবৎ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করার বৈধতা দিয়েছে পুঁজিবাদ। মুক্তির পথ একটাই, খেলাফত। বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় হেজিমনি আর মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আমাদেরকে এক হতে হবে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী বাল্লাগা আর-রিসালাহ ওয়া আদ্দাল আমানাহ ওয়া কাশাফাল গুম্মা ওয়া নাসাহাল উম্মাহ আল্লাযী বা'আসাহু আল্লাহু রাহমাতাল লিল আলামিন আল্লাযী আকমালাল্লাহু বিহি কসরান নুবুওয়াহ আই খাতামাল্লাহু বিহি নুবুওয়া ওয়া হাকামা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল আনসার ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি হাজারাত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা দেখেছেন আজকের বক্তব্যের শিরোনাম হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান, শিক্ষা চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পথ চলা। আজকে সেমিনার নয় শুধু, বিগত দশ মাস আমি দেশ নিয়ে অনেক কথা বলেছি। দেশ নিয়ে এত কথা বলেছি আমি কোরআন সুন্নাহর আলোকে, রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। যে প্রবন্ধগুলো যদি এক করা হয় তো একটি বহু পৃষ্ঠার গ্রন্থে পরিণত হবে। তিনটি বিষয়ে আমি কিছু কথা বলছি। প্রথম হচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থান থেকে আমরা দুইটা শিক্ষা পাই। তা প্রথম শিক্ষা হচ্ছে, কোনো মাস্টার মাইন্ড, কোনো বিদেশি বেকআপ, কোনো লবি, কারো চেষ্টা প্রচেষ্টায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়নি, বরং ফেসিবাদের পতন হয়েছে আল্লাহর গজবে এবং লানতে। এই শিক্ষাটা লালন করতে হবে এদেশের এখন যারা রাজনীতি করছেন তাদের। বিগত সরকারের উপর আল্লাহর পক্ষ থেকে লানত বা গজব এসেছে কেন? পৃথিবীর অনেক দেশেই তো স্বৈরাচারী ছিল, ফেসিবাদ ছিল, কেউ বিশ বছর, কেউ চব্বিশ বছর, কেউ সাতাশ বছর শাসন করে গেছে। কিন্তু বাংলাদেশে পার্শ্ববর্তী একটি শত্রু রাষ্ট্রের সমর্থন নিয়েও প্রবল প্রতাপ ও অহমিকার সাথে যারা বাংলাদেশে স্বৈরাচার বৃত্তীয় ফেসিবাদকে প্রতিষ্ঠিত করেছিল, তাদের পতন ঘনিয়ে এসেছিল কেন? তার কারণ তারা গণতন্ত্রের শত্রু ছিল, মানবতার শত্রু ছিল, এর চেয়ে বড় কথা তারা ইসলামের শত্রু ছিল। ইসলাম বিরোধী কাজগুলোকে তারা প্রমোট করত আর ইসলামের পক্ষের শক্তিগুলোকে তারা বন্দী করার চেষ্টা করত। আল্লাহর গজবে তাদের ধ্বংস এসেছে। এখন আমাদের শিক্ষা নিতে হবে, ভবিষ্যতে যারা ইসলামের স্বার্থের বিপক্ষে, মুসলমানের অস্তিত্ব স্বার্থের বিপক্ষে কাজ করবে, তাদের পরিণতি এই রকমই হবে কিংবা এর চেয়েও ভয়াবহ হবে। আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দলকে এই কথা লিখে কাগজটা গলায় ঝুলায় রাখা দরকার।
এখন আমাদের শিক্ষা কি? ইসলামপন্থীদের ইসলামপন্থীদের শিক্ষা নিতে হবে যে আমরা আর কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হব না, বরং কারা ক্ষমতায় যাবে কারা যাবে না এই নিয়ন্ত্রণ আমাদের হাতে নিতে হবে। চব্বিশে গণঅভ্যুত্থানের পরে আলেম ওলামা কি পেয়েছে? ধর্ম মন্ত্রণালয়ের একটা পদ দায়িত্ব দেওয়া হয়েছে, এতটুকুই প্রাপ্তি। ছাত্র জনতার কৃতিত্বর কথা বলা হয়, আমরা তো অস্বীকার করি না, কিন্তু ফেসিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের আগ্নেয়গিরি কারা তৈরি করে দিয়েছে? আলেম ওলামা, পীর মাশায়েখ, শাপলা চত্বরে তারা জীবন দিয়েছে। অসংখ্য আলেম জেল খেটেছে, অসংখ্য আলেমের সন্তান এতিম হয়েছে, স্ত্রী বিধবা হয়েছে, তাদের রক্ত ঝরেছে, নির্মম নির্যাতন তাদের উপর করা হয়েছে। ইসলামিক স্কলার আলেম ওলামা পীর মাশায়েখের নিরন্তর প্রচেষ্টার ফলে আওয়ামী বিরোধী আন্দোলনের আগ্নেয়গিরি তৈরি হয়েছিল বলেই সেই আগ্নেয়গিরিতে শুধু ছাত্র জনতা আগুনটা ধরায় দিছে। তাই বলে সবটুকুন কৃতিত্ব ছাত্র জনতার, আলেম ওলামা পীর মাশায়েখের কোনো পাত্তাই নাই, নাম্বারই নাই বর্তমান সনদে। এটা হচ্ছে আলেম ওলামার সাথে চরম পর্যায়ের বিশ্বাসঘাতকতা। এর মূল্য বর্তমান সরকারকে দিতে হবে ইনশাল্লাহ। তা আমার কথা, আলেম ওলামা আপনারা আর কতদিন খেলার পাত্র হবেন? দুই হাজার এক সালে যারা ক্ষমতায় এসেছে আপনাদের রক্তের উপর পা রেখে এসেছে। আবার যখন দুই হাজার নয় নির্বাচনে মহাজোট এসেছে, এ আলেম ওলামার সমর্থন নিয়ে এসেছে। আবার ফেসিবাদ স্বৈরাচারের ধ্বংস এসেছে, সে আলেম ওলামার রক্ত ঘাম শ্রমের বিনিময়ে। তার মানে কি আলেম ওলামা শুধু অন্যদের ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হবে? আমাদের আজকে শিক্ষা নিতে হবে যে না, আমরা আর ক্ষমতায় যাবার সিঁড়ি হব না। কারা ক্ষমতায় যাবে, কারা ক্ষমতা থেকে নামবে, সে নিয়ন্ত্রণ আলেম ওলামার হাতে নিতে হবে। আমাদের চ্যালেঞ্জ কি? আমাদের এখন চ্যালেঞ্জ কি বাংলাদেশ? পৃথিবীতে রাষ্ট্র কেন হয় জানেন আপনারা? চারটা উদ্দেশ্যে। কয়টা উদ্দেশ্যে? রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় চারটা উদ্দেশ্যকে সফল করার জন্যই রাষ্ট্র হয়। তার প্রথমটা হচ্ছে to establish sovereignty of law, আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা। আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে রাষ্ট্র গঠনের উদ্দেশ্য।
এখন বলেন তো, বাংলাদেশে কি আইনের শাসন আছে? বলেন, আইনের শাসন থাকলে কি মবক্রেসি হয়? জনগণ যখন খুশি তখন আইন হাতে তুলে নিয়ে নিজের বিচার নিজে করে নিচ্ছে, তার মানে দেশে আইনের শাসন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বিতীয় কারণ হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করা। আমাদের দেশে কি সব নাগরিক সমান অধিকার পাচ্ছে? বরং কতিপয় ছাত্র নেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাদি করতেছে। ঠিকটা তো ঠিক মতো বলতে পারলেন না। চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আপনারা দেখেছেন আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? বাংলাদেশের বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা। এটা করতে এই সরকার পারে নাই, আপনারাও পারেন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার তৃতীয় কারণ হচ্ছে to set up constitutional government, অর্থাৎ একটা সাংবিধানিক রাষ্ট্র হবে, সংবিধান অনুযায়ী দেশের আইন কানুন চলবে। বাংলাদেশের সংবিধান আছে? বলেন, আছে সংবিধান? যদি সংবিধান মানেন তাহলে এই সরকার অবৈধ। যদি সরকারকে বৈধ বলেন, সংবিধান অবৈধ। তাহলে রাষ্ট্র প্রতিষ্ঠার যে তৃতীয় কারণ, to set up constitutional government, অর্থাৎ সাংবিধানিক সরকার থাকবে, এটা বাংলাদেশে এখন নাই। চার নাম্বার হচ্ছে টু প্রমোট গুড লাইফ। রাষ্ট্রের চতুর্থ উদ্দেশ্য, রাষ্ট্র প্রতিষ্ঠার চতুর্থ উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ, প্রত্যেক নাগরিককে উন্নত জীবনযাপনের ব্যবস্থা করে দিবে রাষ্ট্র। আপনারা কি পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? তাহলে আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? তাহলে এখন আসুন, আমাদের তো একটা রাষ্ট্র গঠন করতে হবে। বলেন কিরকম রাষ্ট্র চান? যেখানে আইন ও শাসন থাকবে, সুষম বন্টন থাকবে, সন্ত্রাস থাকবে না, মবক্রেসি থাকবে না, যেখানে প্রত্যেক নাগরিককে অধিকার দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে, দেশের টাকা পয়সা লোপাট হবে না, দুর্নীতি হবে না। যত টাকা দুর্নীতির মাধ্যমে বিদেশ পাচার করা হয়েছে, বর্তমান প্রধান উপদেষ্টা বলেছিল সব টাকা ফেরত আনবে। আজ থেকে সাড়ে আট মাস আগে আমি বলেছিলাম জাতিকে, ডায়েরিতে লিখে রাখুন, একটি টাকাও ফেরত আনতে পারবে না, কারণ ছোট চোরেরা বড় চোরদের কাছে টাকা পাঠিয়েছে, বড় চোরেরা টাকা ফেরত দিবে না।
টাকা ফেরত আনতে পেরেছে? সম্ভব টাকা ফেরত আনা? তাহলে অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরও দেশ ব্যর্থ রাষ্ট্র। তাহলে আমাদেরকে একটা রাষ্ট্র বানাতে হবে, ঠিক না? এখন আসেন, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। রাষ্ট্র দুইটা আদর্শের উপর হয়। কয়টা? একটা হচ্ছে আদর্শবাদী রাষ্ট্র, আরেকটা হচ্ছে, এটাকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বিহেভিয়ারালিজম, আচরণবাদের উপর রাষ্ট্র। একটা হচ্ছে বিহেভিয়ারালিজম, আচরণবাদের উপর রাষ্ট্র বানানো, আরেকটা হচ্ছে আদর্শের উপর রাষ্ট্র বানানো। আচরণবাদের উপর রাষ্ট্র বানাতে চাচ্ছে বর্তমান উপদেষ্টাদের অনেকে, ছাত্র নেতাদের অনেকে। আচরণবাদটা সহজে বুঝাই দিচ্ছি, অর্থাৎ এখানে আপনাদেরকে ট্রান্সজেন্ডারকে মেনে নিতে হবে, সমকামিতাকে বৈধতা দিতে হবে, নারী পুরুষের কথিত সমান অধিকার রাখতে হবে, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বললে ফাঁসি হবে, কিন্তু আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হবে না, বাক স্বাধীনতা বলে তারে বাঁচায় দেওয়া হবে। এই রকম আচরণবাদের উপর বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা হতে দিব না। এটা চ্যালেঞ্জ মোকাবেলা। এটা তাহলে আপনাকে আদর্শবাদের উপর রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে। কিসের উপর? এখন আদর্শ কোনটা নেবেন? Socrates, Archimedes, Aristotle, Plato, Karl Marx, Lenin, Abraham Lincoln? না, এরা সব ছিল পৌত্তলিক, কেউ নাস্তিক, কেউ বস্তুবাদী। তাদের আদর্শ পৃথিবীতে ব্যর্থ হয়েছে, আমরা দেখেছি। সমাজতন্ত্র পৃথিবীতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। গণতন্ত্র পৃথিবীকে কি উপহার দিয়েছে? পুঁজিবাদ। পুঁজিবাদ বা গণতন্ত্র পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে হিরোশিমা নাগাসাকির ট্র্যাজেডি। পুঁজিবাদ পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে বাগদাদের ট্র্যাজেডি, সিরিয়ার রক্তপাত, লিবিয়ার রক্তপাত, ভিয়েতনামের যুদ্ধ। পুঁজিবাদ উপহার দিয়েছে ফিলিস্তিনে পঞ্চাশ বছরের অধিককাল যাবৎ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করার বৈধতা দিয়েছে পুঁজিবাদ। পুঁজিবাদ তো ব্যর্থ হয়েছে। সেই পুঁজিবাদ কিংবা সোশ্যালিজম কিংবা ক্যাপিটালিজম কোন আদর্শের উপর বাংলাদেশ হতে পারে না। যে বাংলাদেশের মুক্তি চান, কোরআন ও সুন্নার ভিত্তিক ইসলামী রাজনৈতিক আদর্শের উপর বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে হবে। সেটা আবার গণতন্ত্র দিয়ে সম্ভব না। সেটা দুটো পদ্ধতি। একটা হচ্ছে ব্যাপক দাওয়াতের মাধ্যমে মানুষকে সচেতন করে তোলা, যে মুক্তির পথ একটাই খেলাফত, মুক্তির একটাই পথ, তার নাম একসাথে বলবেন, মুক্তির একটাই পথ, তার নাম। তবে খেলাফত প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত সংসদ খালি থাক, এটা আমরা চাই না। যারা নির্বাচনী পদ্ধতি ও গণতন্ত্রকে নাজায়েজ মনে করে, আদর্শ মনে না করে, ওজর মনে করে সংসদে যেতে চায়, আমরা মনে করি যেতে পারে, এই জন্যে যেন সেখানে ইসলামের বিপক্ষে কোনো বিল পাশ হতে না পারে, সংসদে যেন পাহারা দেওয়া যায়, সেটা একটা মাসালা, সেটা একটা ওজর। কিন্তু আমাদের মূল আদর্শ হবে খেলাফার খেলাফা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, সেটা আজ হোক আর একশো বছর পরে হোক, এছাড়া মুসলমানের কোনো মুক্তি নাই, বাংলাদেশেরও কোনো মুক্তি নাই। আর আরেকটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলামী হুকুমত বা রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা। আমাদের দুইটা পথ, যে কোনো একটা পথ বেছে নিতে হবে। সময় বলে দিবে কোন পথ বেছে নিব আর কোন পথে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে হুকুমত ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, ইস্তেকামাত লাগবে, ন্যাক নিয়ত লাগবে। আমাদের মধ্যে অনেক আলেম সোল্ড আউট হয়ে যায়, বিক্রি হয়ে যায়, এটা খুব বড় একটা জঘন্য বিষয়। তাও খুব বেশি মূল্য না, ধারণাতীত কম মূল্যে, ধারণাতীত কম মূল্যে আমাদের দেশে অনেক আলেম বিক্রি হয়ে যায়। এরাই জাতির বড় শত্রু, এদের চিহ্নিত করতে হবে। পরিশেষে একটি কথা বলবো, তিনটি স্বার্থে আমাদের এক হতে হবে। যদি একটা চ্যালেঞ্জ নয়, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, রাজনৈতিক স্বার্থে নয়। আমরা ঐক্যবদ্ধ হব তিনটা নীতি সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান এক হতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে সকল দলের মুসলমানকে এক হতে হবে, বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় হেজিমনি আর মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আমাদেরকে এক হতে হবে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি জনাব মাওলানা শেখ আতিকুল্লাহ জুলফিকার সাহেব, তিনি প্রথম প্রোগ্রামটা করেছেন। আমি বলেছি তাকে সামনে প্রোগ্রাম করলে আমাদের সহযোগিতা পাবেন, আমরা রোড ম্যাপ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক।